নমস্কার বন্ধুরা, আমরা চলে আসছি অনেক দিন পর তোমাদের মাঝে। আর আজকে অনেক দিন পর চলে আসছি মাঠে, কেননা এতদিন বৃষ্টি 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 আসতে পারি না। আজকে একটু রোদ্দুর রোদ্দুর ভাব উঠেছে। তো এই দেখো আবার আকাশে দেখো মেঘলা মেঘলা মেঘলা, আবার কখন বৃষ্টি নেমে যাবে নাই কোনো ঠিক কি ছি।
কাদা।
আর এই দেখো বন্ধুরা, এই যে ধান হয়ে গেছে এখানে। যে ধান গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে চৈত্রির মাসে লাগানো ধান গাছ। এখন এই যে ধানের শীষ মাত্র হচ্ছে, এর মধ্যে এখনো ধান হয়নি, এই যে হয়নি, আর কদিন পরে ধান হয়ে যাবে। এবার ধান লাগানোর ভিডিও তেমন করতে পারিনি, গত বছর করেছিলাম। এখানে কটা সবজি গাছ লাগিয়েছে, বলো এগুলো কি? ঝিঙে গাছ। আচ্ছা, ঝিঙে গাছ লাগানো হয়েছে এখানে। আর গাছগুলো এখন হয়তো নষ্ট হয়ে গেছে, আগে ভালো ছিল। কি হয়েছে মিমি? তোমরা চলে যাও,
ওই যে কাদা অনেক।
অনেক কাদা না এখানে? থাক, আবার ওই যে আকাশে মেঘ দেখো, এখনই বৃষ্টি আসবে। তোমরা চল যাও ওদিকে, বলে যাও, তোমরা শুকনোর দিকে যাও, ওদিকে যাও, তোমরা আর আসেন না। এই যে এদের বাড়ি পাঠিয়ে দিচ্ছি, কেননা মাঠে এই যে কাদা, এরা কাদার মধ্যে সব ঢুকে ঢুকে যাচ্ছে, এই যে কাদা। আর এদিকে মেঘ মেঘ হয়ে আসছে, বৃষ্টি নামবে। আর এখানে দেখো বন্ধুরা, এই যে এখানে ধান হয়ে গেছে, কিন্তু ওই পাশে এখনো ধান হয়নি, ওই পাশে এখনো ছোট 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 পাতো। চপ্পল পরে আসছিলাম, কিন্তু চপ্পল পরে আগে আর যাওয়া যাবে না। এই যে ভীষণ কাদা, এখান থেকে জল গিয়েছে। আর এই দেখো বন্ধুরা, এ পাশে ছোট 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 ধান গাছ, এখনো এগুলো ধান হয়নি, কেননা এগুলো দেরি করে লাগানো হয়েছিল। আর এ পাশে যেগুলো আছে এগুলো যেহেতু আন্দামানে চৈত্রির মাস থেকে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য চৈত্রির মাসেই পাতো ফালানো হয়েছে, তারপরেই লাগানো হয়ে গেছে করে, তার জন্য এই যে এগুলো যে ধান হয়ে গেছে। এখনও ধান হয়নি, ধানের শীষ এখন এর মধ্যে চাল হয়নি। তো চলো যাই আবার বাড়ির দিকে, ওরা কি করে গিয়ে দেখি। চলো। এবছর আন্দামানে 12 মাসই বৃষ্টি হয়েছে, এবছর তেমন রোদ্দুরের মুখ দেখতে পাইনি, পেয়েছিলাম মাঝে মধ্যে পেয়েছিলাম। আর দেখো ধানের মধ্যে থেকে হাঁটতে কত ভালো লাগছে, কিন্তু একটু বেশি কাদা, বেশি কাদা, কেননা কদিন থেকে একভাবে একেবারে মুষলধার বৃষ্টি হচ্ছে, যার কোনো কম নেই। মাঝে মধ্যে একটু কমে, আর কোনো কোনো দিন হয় যে সারা দিন বৃষ্টি হয়, আবার রাতে কমে যায়, তার জন্য একটু বেশি কাদা হয়ে গেছে এইসব জায়গা থেকে। এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে এই ধানের মধ্যে থেকে, এই যে ধান বাগিচার মধ্যে দেখো, এই যে এখানে জল, এখান থেকে জল এসে এসে এই যে এগুলো এখানে কাদা কাদা হয়ে গেছে।
আর অন্য এখানে তেমন একটা মাছ টাছ বেরোয় না, অন্য কোথাও যেরকম শহীদ দ্বীপে আমাদের ওখানে বাবার বাড়ি, ওখানে যদি এমন বৃষ্টি হয় তাহলে মাছ বেরোয় যায়, তাহলে মাছ ধরা যায়, কিন্তু এখানে তেমন মাছ নেই। আর এই দেখো বন্ধুরা, এখন মাছ ধরা হবে, তার জন্য সেই ব্যবস্থা করা হচ্ছে। কি দাও কেঁচো, দেখি কি দেখো কেঁচো, এই দিয়ে এখন এই ছোট্ট একটা পুকুরে মাছ ধরা হবে। যাও,
ওরা কাঠি
কাঠি লাগবে। কি নিয়ে এসো তোমরা? জল নিয়ে এসে ঘর দিয়ে। এই যে ছোট্ট পুকুরটায় তেমন মাছ নেই, ছোট ছোট মাছ আছে, তেলাপিয়ে এই মাছ। কি করো? আর এখানে দেখো বন্ধুরা, এই যে সবজি গাছ লাগানো হয়েছে, সবজি হয়েছে সুন্দর। এই যে বৃষ্টিতে তেমন সবজি থাকছে না। পাশ থেকে সুন্দর ভেন্ডি গাছ লাগানো হয়েছে, দেখো কমসে কম নিজেদের খাবারটা হয়ে যাবে। খাবার বাদে ওই যে মাছ লাফায়। হ্যাঁ, এই যে এ ছোট্ট ছোট মাছ। ফালা বাবা পাপা ফালা ওই। এখানে দেখো বন্ধুরা, বর্ষার সময় খাওয়ার সবজি, এই যে লুবিয়া, কি সুন্দর সুন্দর লুবিয়া হয়ে আছে গাছে, এই দেখো। আর ও যে আমাদের ঘর, আমরা ওইখানে থাকি, ওই যে ওই পিছন থেকে আসলে আরো শর্টকাট হয়, কিন্তু জঙ্গল, তার জন্য আসতে পারি না। সুন্দর ফুল গাছ হয়েছে। কি করো তোমরা?
আমরা আমরা ফুলে বিচি তুলতেছি।
জানো এখন কিরম বৃষ্টি আসবে, ওই যে মেঘ হইছে আকাশে।
ওইটা তো রক্ত যাচ্ছে।
জামা প্যান্ট রয়েছে, চলো জামা প্যান্টগুলো উঠাই।
তুমি জানো।
বাহ, এই দেখো একটা মাছ পেয়েছে। এ কি মাছ এগুলো? টাকি তাই?
নারুল।
হ্যাঁ, নারলি।
নারুলি।
ওই কি মাছ দেই, বালতিটা নিয়ে এসো দেখি।
আমিও
এই দেখো,
মাছ।
যা আরেকটা বাঁধাবে, বাঁধাও। মিমি তুমি কিছু বলবা? এই যে বন্ধুরা তোমার দেখতেছে, কিছু বলো।
আমরা আজকে কলদি থেকে বাইরে আইছি।
হ্যাঁ, তা আজকে স্কুলে যাও নাই?
না, আজকে স্কুল আমার ছুটি ছিল।
আজকে স্কুল ছুটি, তার জন্য গলুদের দিকে বাড়ি আসছো।
হুম, হ্যাঁ, এখন এরকম আসতেছে।
এখন কি করবা? মাছ ধরছো, তা এখন ঘরে যাবা?
হুম, না, গোল দিদি আসবে তারপরে বাড়ি যাব।
গলু দিদিরে নিয়ে যাবা?
হ্যাঁ,
ওই দেখো, ওই দেখো আর একটা মাছ, আর একটা মাছ,
মাছ হচ্ছে দুইটা, একটা মাছ হচ্ছে, দেখো, ওই দেখো,
সব ছোট ছোট মাছ তো।
দুইটা মাছ।
এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ, দি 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 দি। মিমি দাঁড়া দাঁড়া, পাপা অনেক দাঁড়া, পাপা ইয়ে বিশাল বড় পাপা তো নিয়ে এসো গোলু, নিয়ে এসো, এখানে নিয়ে এসো দেখি। এই দেখো বন্ধুরা একটা বড় মাছ বেঁধে গেছে, দেখি তেলাপিয়ে মাছ।
গার্লফ্রেন্ডে ঘুরতে আসছিল না?
আমরা ছুটির দিনে এই যে সময় কাটানোর জন্য এই যে মাছ ধরি, একটু মাঠ ঘাটে ঘুরি, এটা হচ্ছে আমাদের ছুটির দিনের কাজ। কই আর বাঁধবে?
হ্যাঁ,
কই দেখি মাছ, এই যে কি করবা ওখানে? এর মধ্যে রাখবা, ওর উপরে রাখ, ওর উপর রাখ দে। কই দেখি মাছটা দেখি। হ্যাঁ, এই যে মাছ এই যে ছাড়ে দিচ্ছি আমরা, এ চলে গেল।
দেখতেই পারিস না।
আর এই বাকি মাছগুলো এই যে এইখানে ছাড়া হচ্ছে। কই দেখি ছাড়ো, কই ছাড়, দেখা বল একটু সাইড দে, বল একটু সাইড দে, একটু দেখতে দে।
দেখব আমি। ধর
ও যে মাছ, বলে ছাড় দে,
আমি ওই দিকে ছাড়লে দেখবো।
তা দেখ এই যে
কোথায়?
চলে গেছে। বলো চল। এই দেখো বন্ধুরা এখন এই নামবে বৃষ্টি। এই দেখো বন্ধুরা এক পাশে রোদ আর এক পাশে দেখো বন্ধুরা কেমন মানে মেঘ হয়ে আছে, এখনই বৃষ্টি নামবে। গাছের পাতা পোতা কিচ্ছু নড়ছে না, সব দাঁড়িয়ে আছে।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।